গুলশান কলোনিও, যে গুলশান কলোনি বিভিন্ন সময় সংবাদ শিরোনাম হয়, গুলশান কলোনিও বারবার বলছে, গুলশান কলোনির ভারতীয় যারা, ভারতীয় বাসিন্দা যারা, তারা বলছে এসআইআর হোক। একের পর এক পজিটিভ স্টোরি আমরা দেখিয়েছি। সমস্যাটা কাদের? সমস্যাটা হলো যারা রোহিঙ্গাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে চান। কারা ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে চান তারা নিজেরাই বলুক, আমরা কিছু বলছি না। কারা রোহিঙ্গাদেরকে বা বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে একেবারে হাতে নাতে ধরা পড়ছে ক্যামেরার সামনে, তারপরেও কোনো ব্যবস্থা নিচ্ছে না, বাংলার মানুষ বলুক। আর মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা ময়ূখ রঞ্জন ঘোষ, অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক বা শুভেন্দু অধিকারী, যে কোনো মানুষ যারা ভারতীয়, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি, যে কোনো ভারতীয় নাগরিক, তারা বিপদে পড়বে যদি এই বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের যে জনবিন্যাস বা জনসংখ্যাটা সেটা ডবল হয়ে যায়। যেখানে যেখানে রোহিঙ্গারা মেজরিটি হয়ে গেছে এবং সুস্থ গণতন্ত্রকামী মানুষ মাইনরিটি হয়ে গেছে, সেখানে আর গণতন্ত্র থাকেনি। এটা ফলিত সত্য। আপনারা বাংলাদেশে দেখুন, ওরা চেষ্টা করবে এটাকে গ্রেটার বাংলাদেশ বা মিনি বাংলাদেশ বানানোর, এটা হতে দেবেন না। ভারতের হিন্দু, ভারতের মুসলমান, ভারতের খ্রিস্টান, ভারতের বৌদ্ধ, জৈন, পার্সি সবাই মিলে রুখে দাঁড়াচ্ছি আমরা।